I am the C P I M candidate. আমি আপনাকে বলছি, আপনি কেন করবেন না? আপনি ডেফিনেটলি পাশের থানাকে ফোন করুন। আমি আমার হয়ে, আমি আমার দিক থেকে আমি যে থানাকে জানানোর জানাবো। আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি।
যাদবপুরের একশো এক নম্বর ওয়ার্ডে তৃণমূলের হাতে আবারও আক্রান্ত হলো সিপিএমের এক কর্মী। তাকে নিয়ে আসা হয় বাঘাযতীন হাসপাতালে এবং সেখানটায় কিন্তু দেখা যায় যে প্রার্থী সিপিএমের সৃজন ভট্টাচার্য।
তার দলের কর্মী আক্রান্ত হয়েছে জানতে পারার পরেই হাসপাতালে ছুটে আসেন সৃজন। ঘটনাচক্রে তখন হামলাকারীরাও হাসপাতালে এসে লুকিয়ে তুলছিলেন ছবি। আহত কর্মীর আত্মীয় হামলাকারীদের দেখতে পেয়ে চিহ্নিত করলে দৌড়ে গিয়ে কোনো ক্রমে অভিযুক্তদের পাকড়াও করেন সৃজন ভট্টাচার্য। পুলিশ ও স্থানীয় সূত্র খবর, সোমবার আনুমানিক রাত সাড়ে দশটা নাগাদ গাঙ্গুলিবাগান এলাকায় পার্টি অফিস থেকে বেরিয়ে খাবার কিনতে গেলে তৃণমূল আশ্রিত বেশ কিছু গুন্ডা সিপিএম কর্মী মঙ্গলাচরণ চক্রবর্তীকে বুথ এজেন্ট হিসেবে বসতে নিষেধ করেন। তাদের কথা মঙ্গলাচরণ মানবেন না বললেই বেধড়ক মারধর শুরু হয় সিপিএম কর্মীর ওপর। মঙ্গলাচরণের আত্মীয় সহ স্থানীয় প্রতিবেশীরা প্রতিবাদ করলে তাদের গায়েও হাত তোলা হয় বলে অভিযোগ। এমনকি মহিলাদের গায়েও হাত দেওয়া হয় বলে উঠেছে অভিযোগ।
তখন ওই তো জেঠু আমাদের জন্য খাবার দাবার নিয়ে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ করে ওই বাইক নিয়ে ওই ছেলেটি এসে মারধর শুরু করে। আমি যখন যাই আমাকেও গায়ে হাত দেয়, লাথি মারে। আমি পড়ে গেছিলাম, আমি আটকাতে গেছিলাম, আমাকে লাথি মারে। আর যাকে গ্রেফতার করা হয়েছে সে আমার উপর প্রচণ্ড জোরে চিল্লায়, মানে এরকম কথা বলে আর কি, হঠাৎ করে চিল্লাচ্ছে, সবার সামনে চিল্লিয়েছে।
ঘটনার পর আহত মঙ্গলাচরণকে বাঘাযতীন রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে পৌঁছন যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
আমরা ফাইনালি নেতাজিনগর থানার হাতে এদের এই যে ছেলেটি, সে তার নাম বলেছে সোমনাথ রাউত, মিডিয়ার সামনে নাম বলেছে সোমনাথ রাউত।
একজন তৃণমূল নেতাকেও দেখলাম আসতে।
এই মাঝখানে এক কে তৃণমূল নেতা কি বলে গেল, বাচ্চা সিং না কি নাম, সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে। আমরা কিন্তু কোনো রকম গায়ে এ করিনি, আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি, এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে, একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে, ওর বলতে পারছে না, তাকে এসে চড় মারে। সে এখানে আরও খানিক কী সব বলতে যায়, কেয়স তৈরি করতে যায়, তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায়।
তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তথা হামলাকারীদের মধ্যে একজনকে সৃজন নিজে হাতে ধরিয়ে দেন পুলিশের কাছে। অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা না দিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন সৃজন।
অ্যারেস্ট করতে হবে এবং সাঙ্গপাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে। আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি। We will see, we will wait, police কি অ্যাকশন নেয়। আমরা ইতিমধ্যে পাটুলি থানায় এফআইআর করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো এই পাটুলি থানার অভ্যন্তরে অন্তর্গত এলাকায় এই ধরনের বাঁদরামো একাধিক হচ্ছে, এইটা এবার বন্ধ করতে হবে, না হলে বড় আন্দোলনের দিকে আমরা।
অপরাধীদের মধ্যে সোমনাথ রাউতকে আহত সিপিএম কর্মীর আত্মীয় চিহ্নিত করিয়ে দিলে সৃজনের সহায়তায় পাঁচুলি থানার পুলিশ তাকে গ্রেফতার করে শুরু করেছে তদন্ত। কিন্তু যাদবপুরের নির্বাচন যত এগিয়ে আসছে তত বিরোধী কর্মী সমর্থকদের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলা কেন জোরালো হচ্ছে, এই প্রশ্নই উঠছে।